শেখ হাসিনাকে কেন ঢুকতে দিলেন? এইরকম যে হিন্দু হত্যাকারী প্রকাশ্যে তার লিখিত ডকুমেন্ট সহ আছে।
কাকে কাকে? আপনার লজ্জা লাগছে না? বাংলাদেশের শাসকের হয়ে আপনি কথা বলছেন এই সংখ্যা দেখে গোবিন্দ বাবু?
আমরা আজকে শাসকের আমি কথা বলিনি, যারা আন্দোলন করেছে তারা শাসকের সঙ্গে দেখা করতে গেছে, আজকে কিন্তু আন্দোলন বন্ধ করে দিয়েছে তারা।
তাহলে আপনি বলুন, সংখ্যালঘুদের ওপর আক্রমণটা, সংখ্যালঘুদের ওপর আক্রমণটাকে আপনি আওয়ামী লীগের ওপর আক্রমণ কেন শুধু বলছেন দাদা?
আজকে আপনি যে শাহবাগের কথা বলছিলেন, আজকে চট্টগ্রামের কথা বললেন, আমরা কিন্তু শাসকের সঙ্গে দেখা করতে যাইনি, কিন্তু যারা দালালি করেছে আপনি দেখেন এই রানা দাশগুপ্ত সহ যারা আন্দোলন করেছে তারা প্রত্যেকে হিন্দুদের সঙ্গে দেখা করতে গেছে, প্রত্যেক, আমরা যাইনি।
সংখ্যালঘুদের ওপর আক্রমণটাকে কেন আপনি আওয়ামী লীগের ওপর আক্রমণ বলছেন? সংখ্যালঘুদের আপনার আপনার কষ্ট হয় না? আপনার কষ্ট হয় না? আপনার কষ্ট হয় না যখন হিন্দু বাড়িতে আগুন লাগে? আপনার কষ্ট হয় না যখন হিন্দুদেরকে মারে?
অবশ্যই কষ্ট হয়। আমার কথা হচ্ছে আমরা একটা স্থায়ী সলিউশন চেয়েছি, আপনারা সেই স্থায়ী সলিউশনের দিকে যান না।
আপনার কষ্ট হয় না যখন শাহবাগে, যখন চট্টগ্রামে এত মানুষ, আপনার কষ্ট হয় না এই ডেটাটা দেখলে? এই ডেটাটা কেন কমলো আপনি বলুন, কেন কমলো?
না না, আজকে যখন চট্টগ্রামে দলে যাচ্ছে তখন সেটা নিয়ে আপনারা আন্দোলন করেন নাই।
হিন্দু হিন্দু জনসংখ্যা কেন কমলো? একই প্রশ্ন করছি, হিন্দু জনসংখ্যা এক হিন্দু জনসংখ্যা কেন কমেছে?
আমরা চট্টগ্রামে হাজার হাজার মন্দির ধ্বংস করেছে শেখ হাসিনার নিজের নির্দেশে।
হিন্দু জনসংখ্যা কেন কমেছে? কি করে দশ শতাংশে নেমে এলো?
কুমিল্লায় কুমিল্লায় শেখ হাসিনা নিজের লোক বাহার বাহার সমস্ত মন্দিরে আগুন ধরিয়ে দিয়েছে।
কি করে আট শতাংশে নেমে এলো? হিন্দুগুলো সব গেল কই? বাংলাদেশে হিন্দুদের বিচার চাই।
আপনারা ভারত কোনো ভূমিকা রাখেন নাই, অথচ শেখ হাসিনাকে সাপোর্ট করেছেন।
সাপোর্ট করেছি শেখ হাসিনাকে, আমরা বাংলাদেশকে ভালোবেসেছি, ভারত বাংলাদেশকে ভালোবেসেছে।
আপনারা নাসিরনগরে যে হামলা হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, আপনারা কোনো মানে মানে কথা বলেন নাই।
শেখ হাসিনাকে হোক, খালেদা জিয়াকে হোক, মোহাম্মদ ইউনূসকে হোক, আপনাকে হোক, ভারত বাংলাদেশকে সাপোর্ট করেছে।
না, শেখ আপনারা ভারত হিন্দুদের কোনোদিন ভালোবাসেনি। আপনারা ভারত শুধু শেখ হাসিনা আর শেখ মুজিবকে ভালোবেসেছে, কোনোদিনও হিন্দুদের ভালোবাসে নেই। আজকে কাঁটাতারের ওখানে হিন্দুরা বসে আছে, তাদের ভারতে ঢুকতে দেন না, তো শেখ হাসিনাকে রাজার হালে রেখে দিয়েছেন কেন?
ঠিক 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 বলেছেন, ঠিক বলেছেন। দেখি দেখি বিএসএফ ঠিক বলেছেন, কাটাতারে হিন্দুরা বসে থাকে, ভারতে ঢুকতে দেয় না। আপনারা আপনারা যারা জিরো টলারেন্সের কথা বলছেন তারা এর দায়িত্ব নেবেন? কেন এরকম ভাবে ঢুকতে দেবো আমরা? কেন এরকম ভাবে ঢুকতে দেবো গোবিন্দ বাবু? আধার কার্ড, পাসপোর্ট, এই সমস্ত কিছুর কোনো দাম নেই।
কেন আপনারা শেখ হাসিনাকে কেন ঢুকতে দিলেন? শেখ হাসিনাকে কেন ঢুকতে দিলেন? এইরকম যে হিন্দু হত্যাকারী প্রকাশ্যে তার লিখিত ডকুমেন্ট সহ আছে, তাকে তাকে ঢুকতে দিলেন কেন?
কাকে কাকে?
তার প্রতি এত দয়া।